এটা বল পালক শাক, আলু, বেগুন আর সিম। বলবে এটা এবার ফড়ং দিবে, আর এটা শাক। দাঁড়া ফড়ং দেবো তখন আবার ভিডিও করবি, ঠিক আছে? দাঁড়া
দেখো
এটা মাংস। হ্যাঁ ফড়ংটা দিই, তারপর ভিডিও করবি। মাঠটা বলে বল বল যে এখন শাকটা ফড়ং দিবে আমার মা। বল বল রে।
তো এতক্ষণ ধরে আমার মা আর আমার বন্ধনা, আমার মেজো বোন এই ভিডিওটা শ্যুট করছিল আর আমার মা রান্না করছিল, সেটাই তোমাদের ভিডিওটা দেখাচ্ছি। আমি স্নান করতে গেছিলাম, সেই টাইমে আমি বলেছিলাম বন্ধনাকে যে বন্ধনা ভিডিও করবি, মাকেও বলেছিলাম মা ভিডিও করতে। হ্যাঁ, তো মা তো পারবে না, তাই বন্ধনাকে বলছে ভিডিওটা কর। তো আমার মা এখানে ফড়ং টরং দিচ্ছে, এটা হচ্ছে 5 ফড়ং, তেলের মধ্যে দিয়ে দেবে আমার মা এখন। আমার মা তেলের মধ্যে দিয়ে দিল 5 ফড়ং আর কয়টা কাঁচা লঙ্কা। দেওয়ার পর এখন ভালো করে এটা ভেজে নিবে, হালকা আছে। তারপরে দিয়ে দিল, এটা কি দিল, এটা কি দিল, কি দিল, হ্যাঁ রসুনটাকে থেতো করে নিয়েছিল ভালো করে, সেটাই দিয়ে দিল কড়াইয়ের মধ্যে। তো সেটাও এখন ভেজে নিচ্ছে ভালোভাবে। ভাজাভাজি করার পর আমার মার শাকটা দিয়ে ঢাকনা লাগিয়ে দিল, বলছে এইটা ঢাকনা লাগাবার কারণ হচ্ছে সেন্টটা উড়বে না তার জন্য। শাকটা হয়ে গেছিলো, শাকটা হওয়ার পর সাইডে রেখে দিয়েছি, পরে দেখাচ্ছি তোমাদের। আর এই যে এখানে দেখো আমার মা এখন আলুটা ভেজে নিচ্ছে। আর এখানে দেখো কি কি এগুলো আছে, নামগুলো আমি আর বলছি না, তোমরা দেখে নাও, বোঝে নাও, ঠিক আছে। সেগুলো এখন সমস্ত কিছু বাটাবাটি করে নিচ্ছে, জিরে, কাঁচা লঙ্কা, ধনে না কি কি ছিল কে জানে, তোমরা একটু দেখে নাও। আর এই যে দেখো শাকটাও হয়ে গেছে। আর আমার বোন এই ভিডিওটা শ্যুট করছিল, আমি তো বুঝতে পারিনি আমার বোন এরকমভাবে ভিডিওটা শ্যুট করবে। আমি ইউটিউবের ভিডিও শ্যুট করছিলাম, ঠিক আছে। তো আমি ইউটিউবের ভিডিও শ্যুট করছিলাম, তো ইউটিউবের মতো ভিডিও শ্যুট করছিলাম। তো দেখো এখন আড়ে আড়ে তোমরা দেখতে পাচ্ছ, মানে ভিডিওটা উল্টাপাল্টা শ্যুট হয়ে গেছে। তাই ভাবলাম কেন ভিডিওটা ডিলিট করে দেবো, সেরকমভাবেই আপলোড করি, তোমাদের একটুখানি অসুবিধা হবে দেখ। এবার তোমরা এগুলো দেখে বলবে না যে এত নোংরা করে কি রান্না করে, আমার মা সব এরকম করে রান্না করে, ঠিক আছে। জলদি হয়, একবারই পুরো নিয়ে বসবে, আবার একবারই পুরো গুছাবে, ওই জন্য নাকি মা?
হ্যাঁ
হ্যাঁ বলছে। এই যে পেঁয়াজও কাটছে দেখো,
একবার সব মুছে নেবো তুলে।
একবারে সব মুছে নেবে তুলে, ওই জন্য। তো এবার আমার মা পেঁয়াজগুলো কাটছিল আর এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছিল। আর এখানে টমেটোটাও কেটে কেটে রাখছিল, পরে দেবে, এখন দেবে না। এটা কি কি বাটা আছে মা?
আদা রসুন জিরে বলছি,
আর আদা রসুন জিরে তো শুনতেই পেলে আমার মা কি কি বেটেছিল। তো দেখো বাটাবাটি করার পর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছিল মশলাগুলো, তারপরে এখানে একটা একটা করে মশলা দিয়ে দিচ্ছে। এটা কি কাশ্মীরি গুঁড়ো লঙ্কা না, আমি নামগুলোও ভুলে গেছি। আর এখানে নুন টুন সব দিয়ে দিচ্ছে। আর এটা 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 না, হ্যাঁ হলুদ, হলুদ মা হলুদও দিয়ে দিল। পরপর সব মশলাগুলো দিয়ে পরে তারপর এখন খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছে। তারপরে এই মশলাটা ভালো করে কষাবে 2-4 মিনিট, 2-4 মিনিটও না, ওই 2 মিনিট 3 মিনিট ভাজার পর তারপর এখানে মাংসটা দিয়ে দিল। মাংসটা দিয়ে পরেও নাড়াচাড়া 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 করে নিচ্ছে। তো দেখছো সেই কালার হয়েছে, সেই কালার। তো মাংসটা হওয়ার পর প্রথমে মানুষ তেলের মধ্যে দেয় তেজপাতা। আমার মা দেখো মাংস টাংস দিচ্ছে, তারপরে বলছে টেস্ট হয় না কি হয় কি জানি মা কিসের জন্য দিল। লাস্টে বললো তোমরা ইউটিউবের ভিডিওতে দেখতে পাবে, আমি কালকে ফুল ব্লগটা আপলোড করব। তো তারপরে এটা দু না 5-10 মিনিট মাংসটা ভেজেছে, তারপরে ভাজার পর আলুটা দিল। তো আলুটা দেওয়ার পরও নাড়াচাড়া করে নিচ্ছে। তারপর আবার 5-10 মিনিট ভাজার পর লাস্টে আবার জল দিল, জল দিয়ে এবার ফুটতে দিচ্ছে। মাংসটা ভালো করে সিদ্ধ হবে, আলুটাও সিদ্ধ হয়ে যাবে। তো ফাইনালি দেখো রান্না বান্না হয়ে গেছে, এবার আমি খেতে বসে গেছি। সত্যি বলতে গেলে খুব সুন্দর হয়েছিল রান্নাটা, তোমরাও একবার ট্রাই করতে পারো। তো চলো আমি খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে কথা হবে। সবাই খুব ভালো থেকো, টাটা।